প্রায় 100% জমি নিয়ে চাষ করা হচ্ছে শসা, শসিন্দা, তরই, করলা এবং জিয়া। এটা হচ্ছে উত্তর চর। এখানে প্রায় 80% লোকই কৃষির উপরে নির্ভরশীল করে। আপনারা দেখছেন দুই পাশে ড্রেনের মতো, মাঝখানে আইলের মতো করে এর উপরে গাছগুলো রোপণ করা হয়েছে। এর চারপাশে দেওয়া হয়েছে পলিথিন। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আসলে তরই গাছ। দেখেন কি সুন্দরভাবে বেড়ে উঠছে। শুধু তাই নয়, খড়কুটো দিয়ে এভাবে সুন্দর করে রোপা হয়েছে হাজার হাজার গাছের ছোট ছোট চারা। আপনারা দেখছেন এগুলো হচ্ছে শসিন্দা গাছ। আমি যখন চরে এসে পৌঁছালাম তখন আকাশটা খুবই গাঢ় এবং অন্ধকার, যেন একটি ভয়ানক দেখাচ্ছে। আমি পা টিপে টিপে সামনের দিকে চলে যাচ্ছি। আপনারা দেখছেন এগুলো হচ্ছে শশা গাছ। এগুলোকে এভাবে ছোট্ট একটি মাঠে রোপণ করা হয়। এরপর এগুলো 1 ইঞ্চি বড় হলে এগুলো পুরো ক্ষেত ভর্তি রোপণ করা হয়। এভাবেই তারা দিনের পর দিন এবং মাসের পর মাস কঠোর পরিশ্রমের পর গাছে ফল আনে। জায়গাটি হচ্ছে নদীর খুব পাশেই, নদীর থেকে সামান্য দূরে দেখা যাচ্ছে এই জায়গাটি। এখানে প্রায় অনেক শতাধিক ধরে মানুষ এখানে কৃষিকাজ করে যাচ্ছে। তাদের মূল উপাদান হচ্ছে কৃষি।